বল কখনো সুইং, কখনো মারলেন গায়ে, গতিতে পরাস্ত পাকিস্তান। নাস্তানাবুদ করলেন নাহিদ আর হাসান। পাকিস্তানকেও অল আউট করে 3 রেকর্ড গড়েছেন বাংলাদেশের পেসাররা। আর শেষ বেলায় 4-6 পাক বোলারদের শাসন করেছেন সাদমান জাকিররা। ফলে জয়ের সুবাস নিয়ে দিন শেষ করা বাংলাদেশের ম্যাচ নিয়ে খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে। 152 কিলোমিটার পার ঘন্টায় বল, যা বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ। এরপর 3 পেসার মিলে 10 উইকেট, তাও বাংলাদেশের ইতিহাসে প্রথম। এদিকে তরুণ হাসান মাহমুদ তুলে নিয়েছেন 5 উইকেট, যা পাকিস্তানের মাটিতে পারেনি বাংলাদেশের ইতিহাসের অন্য কোনো পেসার। 3 রেকর্ডের পর পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে টেস্ট হোয়াইট ওয়াশটাও হয়তো আজকেই করতেন জাকির সাদমানরা। তবে পাকিস্তানের ভাগ্যে সহায় হয়ে আসে আলোক স্বল্পতা আর বৃষ্টি। তাই এখন আরও একদিনের অপেক্ষা। এর আগে চতুর্থ দিনের শুরুটা ভালো করেছিল তৃতীয় দিনে 2 উইকেট হারানো পাকিস্তান। তবে 9 ওভার পরেই ছন্দ হারায় পাকিস্তান। 20 রান করে সাইম আয়ুব আউট হলে 28 রান করে তাকে সঙ্গ দেন পাক অধিনায়ক শান মাসুদ। এদিন ব্যাট হাতে আলো ছড়াতে পারেননি বাবর আজমও। 18 বলে 11 রান করে নাহিদ রানার দ্বিতীয় শিকার হন এই তারকা ব্যাটার। এতে দলীয় 65 রানে 5 উইকেট হারিয়ে চাপে পড়ে পাকিস্তান। তবে সাউদ শাকিলকে সঙ্গে নিয়ে প্রতিরোধ গড়ার চেষ্টা করেছেন রিজওয়ান, কিন্তু 2 রান করে নাহিদ রানার তৃতীয় শিকার হন শাকিল। এরপর মোহাম্মদ রিজওয়ানের ক্যাচ মিস করেন সাদমান। সেই সুযোগে প্রতিরোধ গড়ে তোলেন এই তারকা ব্যাটার। তাকে সঙ্গ দেন আঘা সালমান। তবে মধ্যাহ্ন ভোজের বিরতি থেকে ফিরেই রিজওয়ানের প্রতিরোধের দেওয়াল ভেঙে দেন হাসান মাহমুদ। 37তম ওভারের পঞ্চম বলে রিজওয়ানকে ক্যাচ আউট করেন তিনি। পরের বলে মোহাম্মদ আলী আউট হলে খেলায় ফেরে বাংলাদেশ। শেষ দিকে দলের হাল ধরেন আঘা সালমান, কিন্তু মীর হামজাকে সাজঘরে ফিরিয়ে নিজের ফাইফার পূর্ণ করেন হাসান মাহমুদ। সেই সঙ্গে 172 রানে অল আউট হয় পাক বাহিনী। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 5 উইকেট শিকার করেন হাসান। আরেক তরুণ পেসার নাহিদ রানা নেন 4 উইকেট, বাকি একটি শিকার করে নেন তাসকিন। এটি বাংলাদেশের ইতিহাসের প্রথমবার কোনো ম্যাচে টেস্টে 10 উইকেটই তুলে নিল পেসাররা। এর আগে প্রথম ইনিংসে 274 রানে অল আউট হওয়ার পর বাংলাদেশকে 262 রানে থামিয়েছিল পাকিস্তান, কিন্তু দ্বিতীয় ইনিংসের সুবিধা করতে পারেনি তারা। এতে 184 রানের সহজ লক্ষ্য পেয়েছে বাংলাদেশ। জবাব দিতে নেমে দুর্দান্ত শুরুর পর চা বিরতিতে যায় বাংলাদেশ দল। ফিরে এসে মাত্র এক ওভার হওয়ার পরই খেলা বন্ধ হয় আলোক স্বল্পতায়। এরপর বৃষ্টিতে শেষ হয় আজকের দিন। তার আগ পর্যন্ত 7 ওভারে কোনো উইকেট না হারিয়ে বাংলাদেশের সংগ্রহ 42 রান। দ্বিতীয় ইনিংসে 185 রানের জয়ের লক্ষ্য থেকে 143 রান দূরে রয়েছে তারা। দুই ওপেনার জাকির হাসান 23 বলে 31 রানে ও সাদমান ইসলাম 19 বলে 9 রানে অপরাজিত আছেন।